বলি তারে।
শুনলেন নানা রঙের গান। আকাশবাণী কলকাতা। অনুষ্ঠান শুনছেন সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। এখন স্পটলাইটের বাংলা রূপান্তর।
এবারের স্পটলাইটের বিষয় ওয়েভস। আলোচনায় অংশ নিয়েছেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী। কথা বলেছেন কল্যাণ লাহা। আজ অনুষ্ঠানটির প্রথম পর্ব।
সদ্য সমাপ্ত হয়েছে World Audio Visual and Entertainment Summit WAVES. মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারে এই সম্মেলন চলে পয়লা মে থেকে চৌঠা মে পর্যন্ত। আজ ওয়েভস নিয়ে আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে ডাকার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আজকে আমি আমার এক্সপিরিয়েন্স যতটুকু শেয়ার করতে পারবো তার জন্য অনেক অনেক thank you, ধন্যবাদ।
আলোচনার প্রথমেই ওয়েভস সম্মেলন নিয়ে আপনার কাছে জানতে চাইব।
এটা বলার আগে আমাদের একটু পেছনে যেতে হবে, কেননা অ্যাকচুয়ালি আমি এভিজিসি এক্সআর অ্যাসোসিয়েশনের মেম্বার। এভিজিসি এক্সআর অ্যাসোসিয়েশনটা এটা একটা ফোরাম যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাসোসিয়েশনে হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নিয়ে এটা হচ্ছে। এটা বহুদিন আগে আমাদের এই ইনিশিয়েটিভটা স্টার্ট হয়েছিল, তো সেটা এখন বাস্তবে রূপ পেল এত বছর পরে। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমরা খুব প্রাউড যে এটা অনুষ্ঠিত হলো। কিন্তু তার আগে বহু বছর ধরে আমরা ট্রাই করে যাচ্ছি এটার জন্য একটা প্ল্যাটফর্ম পায়, কিন্তু প্ল্যাটফর্ম ছিল না। আজকে আমাদের এই প্ল্যাটফর্মটা এসছে। শুধুমাত্র এভিজিসি এক্সআর এর প্ল্যাটফর্ম তো এটা নয়, এটা audio visual entertainment and world summit. তার জন্য অডিও ভিজুয়ালের মধ্যে যেগুলো যেগুলো আছে সেগুলোও এখানে রয়েছে, শুধু এভিজিসি এক্সআর নয়, যেমন ফোক রয়েছে, ভোকাল রয়েছে, সং রয়েছে, থিয়েটার রয়েছে, ফিল্ম রয়েছে, প্রচুর প্রচুর ক্যাটাগরি রয়েছে যেখানে আমরা এই প্ল্যাটফর্মটা পেয়েছি বিশ্বের দরবারে নিজেদেরকে প্রজেক্ট করার জন্য।
ওয়েভস নিয়ে সরকার অনেকদিন ধরেই প্রমো করছে আর কি। আপনার কি মনে হয় যে এতদিন পরে একটা সরকারি ইনিশিয়েটিভের কেন দরকার হলো ভারতে অডিও ভিজুয়াল এই পুরো ব্যাপারটাকে একই প্ল্যাটফর্মে আনতে, গণমাধ্যম আর বিনোদন জগৎকে?
ভীষণ ইম্পর্টেন্ট এটা, এবং আমি একটু আগে যেটা বললাম, বহুদিন ধরে আমাদের এটা ট্রাই ছিল একটা প্ল্যাটফর্ম দরকার। সরকারের প্রচেষ্টা যখন চলে আসে তার মধ্যে যে গম্ভীর্য চলে আসে, যে গম্ভীরতা থাকে, সেটা একটা প্রাইভেট অর্গানাইজেশন পক্ষে করা সম্ভব নয়। আর সরকার যখন পাশে এসে দাঁড়ায় শিল্পী কলাকৌশলীদের, তখন তার মাধুর্য কিংবা তার এক্সিস্টেন্সের ওপরে কিন্তু একটা বড় রকমের সাপোর্ট চলে আসে। এই জন্য সরকার যখন এসছে এবং সরকার যখন এত বড়োভাবে এসছে, প্রচুর টাকা খরচা করা হয়েছে ওয়েবসের জন্য, প্রমোশনের জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য। এটা খুব দরকার ছিল, কেন আমাদের বিশ্বের দরবারে এটাকে, কেন আমাদের একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের স্টোরি। বিভিন্ন মাধ্যম দিয়ে যখন আমরা আমাদের স্টোরি বিশ্বের দরবারে পৌঁছই, তখন তার ভাস্টনেস যেটা, সেটা অন্য রকমের তৈরি হয়ে যায়। একটা প্রাইভেট অর্গানাইজেশন যেরমভাবে আমরা অ্যাপ্রোচ করি, যদি সরকার সেটা করে, তার অ্যাপ্রোচটাই আলাদা হয়ে যায়। তো এর জন্য সরকারকে আবার আমি thank you জানাবো। আমি খুব ক্লোজলি এদের সঙ্গে আমরা কাজ করেছি বহু বছর ধরে, এবং এটা প্রিপারেশন নিতেও বহু বছর লেগে গেছে। এটা আমরা আজকের ফসল দেখতে পাচ্ছি, আজকের রেজাল্ট দেখতে পাচ্ছি, কিন্তু বহু বছর লেগে গেছে এটা তৈরি হতে। তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট সরকারকে এই পাশে দাঁড়ানো এবং একটা প্ল্যাটফর্ম দেওয়া, যেটার মধ্যে আমরা সবাই একসঙ্গে রয়েছি এবং সবাই আমরা কলাকৌশলী বিভিন্নভাবে দেখতে গেলে।
আমি শ্রোতাদের জানাবো যে শুভ্র চক্রবর্তী উনি কিন্তু পয়লা মে থেকে চৌঠা মে পর্যন্ত মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারেই ছিলেন। তো আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, শ্রোতাদের একটু আপনি বলুন যে এই চার দিন কীভাবে বিভিন্ন বিষয়গুলি অর্গানাইজড হলো।
আমি খুব গর্বিত যে এই কনভেনশন সেন্টারে আমি চার দিন ধরে ছিলাম এবং এটা একটা রিয়েল গুড অপরচুনিটি যে এটা আমি সামনে থেকে চাক্ষুষ দেখার সুযোগ পেয়েছি এবং পার্টিসিপেট করেছি। রাদার আমার একটা নিজস্ব অ্যানিমেশন স্টুডিও আছে, আমার স্টুডিওর কাজ আমি ওখানে প্রজেক্ট করতে পেরেছি। আমার বায়ার সেলার্স মিট হয়েছে, সেখানে আমি আমার কন্টেন্টকে দেখাতে পেরেছি। আমাদের সঙ্গে কোলাবোরেশনের জন্য অনেক সংস্থা প্রস্তুত হয়েছে, সেটা তো আমার নিজস্ব একটা পার্ট। এছাড়াও আমার সঙ্গে আমার আরও বন্ধুবান্ধব যাদের নিজস্ব স্টুডিও আছে, যারা ইন্ডিভিজুয়াল কাজ করে, তারাও সেখানে গেছে। আমাদের এভিজিসি এক্সআর এর অনেক মেম্বার সেখানে উপস্থিত ছিল কলকাতা থেকে, যেরমভাবে উপস্থিত সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটের এভিজিসি এক্সআর সংগঠনের যারা মেম্বার তারাও সেখানে উপস্থিত ছিল এবং তাদের সঙ্গে আমাদের ভালো রকমের বন্ধুত্ব। এটা একটা বন্ধুত্বের মিলন বলা যেতে পারে একটা লার্জ কোয়ান্টিটিতে। এটা একটা অভাবনীয় এক্সপিরিয়েন্স আমার হয়েছে, যেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না, যেটা আমি একমাত্র এক্সপিরিয়েন্স করেই বোঝাতে পারি। তো এটা গেল আমাদের শুধু আমাদের ফিল্ডটা নিয়ে, এভিজিসি এক্সআর, মানে এভিজিসি হচ্ছে animation, V F X, gaming, comics and X R হচ্ছে এক্সটেন্ডেড রিয়ালিটি। এটা শুধু আমাদের পার্ট। এছাড়াও যেটা রয়েছে এটা হচ্ছে এন্টারটেনমেন্টের অন্যান্য পার্টগুলো, যেখানে আছে মিউজিক, যেখানে আছে থিয়েটার, যেখানে আছে ফিল্ম, যেখানে আছে ভোকাল থেকে শুরু করে সমস্ত পোর্শন। তারা যখন মিট হয়েছে, যেমন এখানে প্রচুর সেলিব্রিটিরা এসছেন তাদের যে সমস্ত এক্সপিরিয়েন্স শেয়ার করতে, আমাদের সঙ্গে ডাইরেক্টলি কথা বলার জন্য। তো এক্ষেত্রে টোটাল অ্যাটমসফিয়ারটাই ছিল একটা মেলার হাট।
এবং সেখানে আপনি এন্টারটেনমেন্টও পাচ্ছেন এবং প্রত্যেক ইভেন্টে প্রত্যেক দিনের শেষে আমাদের একটা করে কালচারাল প্রোগ্রাম আয়োজন করেছিল ওরা, সেটাও খুব উৎকৃষ্ট মানের। বিভিন্ন ইন্ডিয়ার বড় বড় জায়গা থেকে তাদেরকে, যারা ক্লাসিক্যাল মিউজিক থেকে শুরু করে তারা তাদের প্রেজেন্টেশন ওখানে দিয়েছে এবং এটা অভাবনীয় একটা এক্সপিরিয়েন্স। এন্টারটেনমেন্টের সঙ্গে আমাদের ব্যবসায়িক কাজও সমানভাবে আমরা করতে পেরেছি এখানে সারা দিন ধরে, এবং কিভাবে যে চার দিন কেটে গেছে আমি তো বুঝতেও পারলাম না।
আর একটা সেটা এই ওয়েভস সম্মেলনের আগে create in India challenge season ওয়ানের সূচনা হয়েছিল, যার মাধ্যমে ওয়েভসের সূত্রপাত, ওয়েভসে গিয়ে আমরা পৌঁছাই।
হ্যাঁ, হ্যাঁ, একদম একদম।
Create in India challenge season one বিষয়ে আপনি যদি কিছু বলেন।
এটা একটা খুব সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি পেছনে এটার উনি মাথা রয়েছেন, তো তার জন্য তাকে অনেক ধন্যবাদ আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্য। মূলত কি হয়, যখন কোনো অর্গানাইজ করি আমরা কোনো ইভেন্ট, আমরা প্রাইভেটভাবেও যখন আমরা অর্গানাইজ করি, সেখানে আমরা সবসময় একটা কম্পিটিশনের ব্যবস্থা করি, যাতে সাধারণ লোক কিংবা স্টুডেন্টস কিংবা প্রফেশনালস তারা পার্টিসিপেট করতে পারে এবং একটা খুব সুন্দর হেলদি কম্পিটিশন তৈরি হয়, বিভিন্ন রকমের কাজ দেখার আমরা সুযোগ পাই এবং আমাদের মাপদণ্ডটাও আমরা বুঝতে পারি যে কোন পর্যায়ে আমরা রয়েছি। তো ওই জন্য কম্পিটিশনটা খুব খুব ইম্পর্টেন্ট একটা বড় রকমের ইভেন্ট করার জন্য। তো সেই সূত্রেই আমরা এই কম্পিটিশনগুলোর ব্যবস্থা করি, আয়োজন করি। বিভিন্ন অর্গানাইজেশনকে আমাদের ওয়েবসের আগে আমাদেরকে দিল্লিতে ডাকা হয়েছিল একবার, সেখানে আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কিভাবে আমরা এই প্রোগ্রামগুলো করতে পারি, কে কে পার্টিসিপেট করতে পারে, কোন কোন অর্গানাইজেশন এর দায়িত্ব নিতে পারে। যেমন ডান্সিং অ্যাটম বলে একটা সংস্থা আছে, তারা স্টুডেন্ট ফিল্ম ক্যাটাগরি কিংবা three D animation, normal ad, short film competition, এগুলোর দায়িত্বে তারা ছিল এবং তারা তাদের মতো করে প্রচার করেছে, তাদের মতো করে তারা কম্পিটিশনের ফিল্মগুলোকে তারা গ্রহণ করেছে, তারা জুরি মেম্বার সেট করেছে। এটা বিশাল বড় একটা দক্ষযোগ্য ব্যাপার, কিন্তু তারা শুধু ওই পোর্শনটুকুই করেছে, বাকি পোর্শন তাদের দেখতে হয়নি। যেমন যদি আমি বলে করি যে মিউজিকের জন্য যে সমস্ত অর্গানাইজেশনকে দেওয়া হয়েছে তারা শুধু সেটাই দায়িত্বে ছিল এবং তারা সেই কম্পিটিশনটা আয়োজন করেছে, সেখান থেকেও জুরি মেম্বাররা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করেছেন। এটা স্টুডেন্ট ক্যাটাগরিও আছে, প্রফেশনাল ক্যাটাগরিও আছে, সেরকমভাবে লাইভ অ্যাকশন ফিল্ম আছে, অ্যানিমেশন ফিল্ম আছে। যেমন অ্যাবাই আমাদের আছে গভর্নমেন্টের, তারা অ্যানিমেশনের ভিএফএক্স ক্যাটাগরিতে কম্পিটিশন স্টার্ট করেছিল এবং সেখানে অনেক ফিল্ম, এক হাজারের ওপরে ফিল্ম তারা গ্রহণ করে এবং সেখান থেকে শর্টলিস্ট হয়ে সতেরোটা ফিল্ম তারা বেছে নেয়। সেখান থেকে তিনটে ফিল্মে আমরা কম্পিটিশন প্রাইজও দিয়েছিলাম, আপনি ছিলেন সেখানে। তো এরমভাবে বিভিন্ন সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন অডিও ভিজুয়াল এন্টারটেনমেন্টের বিভিন্ন ক্যাটাগরির জন্য।
আপনি এখন অ্যাবাইয়ের কথা বললেন, এ বি এ আই, এই রকম যে সংস্থাগুলি আছে, যেমন ডান্সিং অ্যাটমসের কথা বললেন এখনই, তারা create in India challenge season ওয়ানে যারা কম্পিটিটারদের নিয়েছিল তারা কি শুধু ভারতের না বিদেশ থেকেও এসেছিল?
হুম বিদেশ থেকে বিদেশ থেকে প্রচুর রিপারকেশন পাওয়া গেছে। এবং যেহেতু ইন্ডিয়ার গভর্নমেন্ট এটাতে যুক্ত এবং তারা সেরমভাবে প্রচার করেছে, সারা পৃথিবী জুড়ে মানে কয়েক হাজার এন্ট্রি পাওয়া গেছে এবং সেখান থেকে শর্টলিস্ট করা খুব খুব দুরূহ ব্যাপার ছিল। তবু এই দুরূহ ব্যাপারটা ওরা করেছে এবং জুরি মেম্বারদের ওপর প্রচণ্ড চাপ ছিল। জুরি মেম্বাররা তো আর কেউ ফ্রি বসে থাকে না, তাদেরও নিজস্ব একটা প্রফেশনাল কাজ থাকে। সেই প্রফেশনাল কাজকে সামলে সেই জুরি মেম্বাররা যখন তাদের ক্যাটাগরি সিলেকশন করে, সেটা খুব একটা উচ্চমানের জিনিস তৈরি। আমারই দুজন স্টুডেন্ট প্রমিতা আর প্রদীপ্ত, তারাও জুরি মেম্বার হিসেবে এখানে কাজ করেছে। সারা পৃথিবী, সারা বিশ্বের অনেক অনেক ফিল্ম এখানে জমা পড়েছে। শুধু ফিল্ম নয়, বিভিন্ন ক্যাটাগরি যেগুলো বললাম আপনাকে, যে মিউজিক আছে, ফিল্ম আছে, ফোক আছে, সমস্ত কিছু, থিয়েটার আছে, সব কিছুতে ক্যাটাগরিতে জমা পড়েছে সারা বিশ্বে, শুধু ভারতবর্ষের নয়।
ওয়েবসে যারা পার্টিসিপেট করছে তারা হচ্ছে সব চূড়ান্ত পর্যায়ে যারা ফাইনালিস্ট।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালিস্ট।
এবার তাদের ওখানে কিভাবে ফাইনালটা অর্গানাইজ হলো?
ওখানে আমাদের রুম দেওয়া হয়েছে, যেমন বড় একটা প্যাভিলিয়ন দেওয়া হয়েছে আমাদেরকে, যেটা ক্রিয়েটার্স ডেন বলে। সেখানে ভেতরে অ্যানিমেশনের একটা অ্যালে আছে, সেখানে গেমিংয়ের একটা অ্যালে আছে, সেখানে ভিএফএক্সের জন্য একটা জায়গা আছে, সেখানে যারা ছোট ছোট স্টুডেন্টরা তারা নিজেদের মতো স্টার্ট আপের জন্য ডিভাইস বানিয়েছে, নিজেদের মতো করে ডিভাইস বানিয়েছে, সেটা শোকেস করার জন্য তাদেরকে একটা জায়গা দেওয়া হয়েছে। সবাইকে আলাদা আলাদা করে জায়গা দেওয়া হয়েছে। আর ফিল্ম দেখানোর জন্য একটা বড় প্যাভিলিয়ন রয়েছে, যেখানে থিয়েটার স্ক্রিনিংয়ের পর্দা রয়েছে, সেখানে ওদের ফিল্মগুলো দেখানো হচ্ছে এবং সেখানেই তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ফিল্ম নির্বাচন করা হয়েছে আগেই, মানে এই চার দিনে আর নির্বাচন করা হয়নি, নির্বাচনটা আগেই করা হয়েছে। এই চার দিন ধরে তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছে এবং সমস্ত ক্যাটাগরিতে যারা সিলেক্টেড হয়েছে তাদের পুরো থাকা খাওয়া, তাদের ট্রাভেল, সমস্ত কিছু সেন্ট্রাল গভর্নমেন্ট খরচাটা বিয়ার করেছে।
এবার একটু আপনার ফিল্ডে যদি আসি, এভিজিসি, তারপরে আপনি এক্সআর, ভিআর, অ্যানিমেশন। এবার অ্যানিমেশনের বিষয়ে আমরা তো কার্টুন সবাই দেখি, কিন্তু ইন ডিটেল যদি আপনার কাছে জানতে চাই যে অ্যানিমেশনের সূত্রপাতটা কীভাবে হলো এবং অ্যানিমেশন বিষয়টা কি?
হ্যাঁ, অ্যানিমেশন একটা ইলুশন, যদি আমি এক কথায় সংজ্ঞা হিসেবে বলি, অ্যানিমেশন একটা ইলুশন, যে ইলুশনটা আমরা মানুষরাই ক্রিয়েট করি আমাদের নিজস্ব এন্টারটেনমেন্টের জন্য। আমরা জানি এটা ইলুশন, যেরকম একটা ফিল্ম হচ্ছে একটা ইলুশন। তো ফিল্ম আর অ্যানিমেশনের মধ্যে আলাদা কোনো কোনো পার্থক্য সেরমভাবে নেই, একটা জায়গাতেই পার্থক্য, সেটা আমি বলছি, কিন্তু এর পেছনের সায়েন্সটা কিন্তু একই। ফিল্ম আমরা যেটা দেখি, যেটা লাইভ অ্যাকশন ফিল্ম দেখি, আর অ্যানিমেশন ফিল্ম যেটা তৈরি হয়, তার পেছনের সায়েন্সটা একই। লাইভ অ্যাকশন ফিল্মে কি করা হয়, শ্যুট করা হয়, যে সমস্ত অ্যাক্টর অ্যাক্ট্রেসেস তাদেরকে শ্যুট করা হয় এবং তারা যেই শুটিংটা হয় সেই শুটিংটা যখন প্রজেকশন, এখন তো ডিজিটাল হয়ে গেছে, আমি ডিজিটালের আগের কথা বলছি, যেটা প্রজেক্ট করা হতো একটা মেশিনের মাধ্যমে রিল ঘুরতো এবং সেই রিলটা যখন ঘুরতো লাইট প্রজেক্ট করা হতো এবং পর্দায় গিয়ে সেটা আমরা দেখতে পেতাম। কিন্তু যদি আমরা ইন্ডিভিজুয়ালিভাবে দেখি, আমাদের সেই ফিল্মটায় প্রত্যেক কটা কিন্তু এক একটা ছবি, এক একটা করে স্টিল ছবি। সেই স্টিল ছবিগুলো প্রচণ্ড স্পিডে যখন আমাদের চোখের সামনে দিয়ে যায় তখন এটা মুভমেন্ট হচ্ছে বলে মনে হয়। So is also illusion. এই লাইভ অ্যাকশনের একটা ফিল্ম যদি কেটে আপনি দেখেন, that is a individual একটা ফিল্ম, সেটা আপনি প্রিন্ট আউটও নিতে পারেন। তো এরমভাবে বড় বড় ফিল্ম, এই জন্য যখন আমরা আগে ফিল্ম দেখতাম বলা হতো চোদ্দ রিলের ফিল্ম কি একুশ রিলের ফিল্ম। এই রিল হচ্ছে অতগুলো রিল ইউজ করা হয়েছে, এক একটা রিলে এতগুলো করে এত ফিট রিল থাকে তার মধ্যে। তো চোদ্দ রিল মানে হয়তো বড়, একুশ রিল মানে আরও বড় ফিল্ম, মানে দু ঘন্টা সাড়ে তিন ঘন্টার সিনেমা। সেরকম আবার পাঁচ রিলেরও ফিল্ম আছে। অ্যানিমেশনে পার্থক্যটা কোথায়? অ্যানিমেশনে লাইভে যেরকম অ্যাক্টার অ্যাক্ট্রেসেসরা অ্যাক্টিং করছে, অ্যানিমেশনে আমরা তাকে ড্রয়িং করি, অ্যাক্টার অ্যাক্ট্রেসকে ইউজ করি না, তাকে আমরা ড্রয়িং করে সেই ড্রয়িংকে প্রচণ্ড স্পিডে যখন চোখের সামনে দিয়ে চালানো হয় তাকেই ইলুশন বলে মনে হয়, অ্যান্ড that is simple ভাষা, তাকে অ্যানিমেশন বলা হয়। তো দুটো সেমই জিনিস আমরা দেখতে গেলে।
শুনলেন বিশেষ আলোচনা ওয়েভস। ছিলেন অ্যানিমেট জোনের কো ফাউন্ডার শুভ্র চক্রবর্তী। তার সঙ্গে কথা বললেন কল্যাণ লাহা। আজ ছিল অনুষ্ঠানটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামী বৃহস্পতিবার।